খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসা একটা ময়না পাখি সেই বাসায় পুষেছিলাম কত আশায়, তারে চোখে চোখে রাখি উইরা জানো না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি উইরা জানো না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। ওরে ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালা, ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উইরা জানো না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি উইরা জানো না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। কোন ফাঁকে পাহালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই খের। কোন ফাঁকে পাহালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই খের। ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইয়া দুই আখি। উইরা গেছে খাসা সেরে আমার পোষা পাখি, আমি দুঃখ কোথায় রাখি। উইরা গেছে খাসা সেরে আমার পোষা পাখি, উইরা গেছে খাসা সেরে আমার পোষা।